1 টাকা দিয়ে দোয়া করে না
ধরেন,
মানে
বাংটি তো নাই, পরিষ্কার করে কালি করে দিন।
ওই ওই করাতির কাছে ভাঙা রাখছি লাগে দিকে না পরিচিত করে
একটা জুতো দেওয়া যায়, পায়ে দিতাম, দেন তো ওখানে।
এই যে দুটো কয় দুয়ারে
পরিষ্কার করে কালি করে দিতে কয় টাকা?
50 টাকা কালি
50 টাকা। আর
কালি ভালো হলে এক টাকা লাগবে না, ভালো না হলে এক টাকা লাগবে না।
জি ভালো না হলে এক টাকাও লাগবে না।
কোনো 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 গাড়া নাই, কোনো কিছু নেই। ভালো লাগে দেখি, ভালো লাগে চা দেবে, না হলে চলে যাবে।
আচ্ছা, একটু ভালোভাবে পরিষ্কার করিয়া এরপরে কালি করে দিয়ে না।
হ্যাঁ
যাবো আমি, বেড়াইতে যাবো তো।
যান, ভালো খাড়াই যায়
কাকার বাসা কই?
বাসা। হ্যাঁ হ্যাঁ, যাবে তো পরে দেরি হবে, 10 মিনিট
কত দিবে? 10 মিনিট। তারা হবে না।
এই কাজ করতে
না, এটা কাজ করতে একটু সময় লাগবে।
আপনারা দিনে বেলা খাই রয়েছে, এমনটা খারাপ করে না। আর ওই কি
ও খালি কত?
দেন কয়টা দেবেন?
হ্যাঁ,
15 দেবেন।
কি বলে কি হবে না ওটা? এইটুকু 15টা।
হ্যাঁ, দিব করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ
10 10 10 10।
হ্যাঁ,
কাকার বাসা কই?
দেবো দেবো।
কাকা বাসা কই?
পাঁচুরিয়া।
পাচুরিয়া। আচ্ছা,
দেখছি কথা।
ছেলে মেয়ে কয়জন কাকার?
আমার ছেলে মেয়ে হলো দুই মেয়ে দুই ছেলে।
দুই মেয়ে দুই ছেলে। ও আচ্ছা,
ছেলে মেয়ে সব বিয়ে দেয় সারা।
বিয়ে হয়ে গেছে দুইজনের? দুই ছেলে দুই মেয়ে বললেন নাকি?
হ্যাঁ, মেয়েকে বিয়ে দিয়ে গেছে, দুই মেয়ে সেখানে 16 লাখ টাকা, 16 লাখ টাকা গেছে।
ও জি। ও
দুই মেয়ে দিয়ে গেছে। তোমাদের যৌতুক দেওয়া লাগে,
আচ্ছা,
খেয়ে দিয়ে যৌতুক দিতে হয়।
আপনি কি প্রতিদিন এই জায়গায় বসেন? ও, কালি তো সুন্দর হচ্ছে।
তাহলে সুন্দর হবে, আমি কলসি দিতে আনা ভালো। দেন দেন দেন।
কয় টাকা কি ইনকাম করছেন সকালের তে?
ইনকামে বৃষ্টির জন্য ইনকাম হচ্ছে না।
কালকে এসে চলে গেছি, 100 টাকা নেই।
কালকে এসে চলে গেছেন? বৃষ্টির জন্য মানে ইনকাম কম নাকি?
আমাকে তো কালি দু পয়সা কালি করতে না পারলে।
আজকে আসছেন কখন?
আমি সকাল আইছি।
জি, সকালে। কয়টা যাবে এখন?
না না, তো কালি দেবো বেরিয়েছে।
তাই দেরি আছে আরো?
হ্যাঁ, না না, টাকা হয়ে যায় কি পাই দেবে না, আমি বাইরে চা নেবো।
আমি তো ভাবছি হয়ে গেছে। তো ঠিক আছে, আমিও হচ্ছে মানে খালি একটু কালি করে দিয়েই মানে 50 টাকা দিতে হবে আপনারে।
না না, কেন? আমি কি ভাইরে চা নেবো না, বয়স হয়ে গেছে
ভাই তো আর দিচ্ছেন না, যা দেখতেছি।
ভাইরে বয়স হয়ে গেছে। আমি কি সেই নাকি নাকি যে বাইরে একবার কোনো গাড়িতে চা নেবো, চা কামাতে কষ্ট করে।
কষ্ট নিচ্ছেন তো। এটা কি?
ক্রিম কালি, Cream cream, এই হলো ক্রিম, যেন ক্রিমের নাম এই ক্রিম কালি।
কি কালি? cream কালি। আচ্ছা, আর এটা কি দিচ্ছেন?
দুটো মোলাম করে, এটা কালি।
কালি, কালোটা। বৃষ্টি কেদার সময় তো ওই ইয়ে হয়ে গেছে, ময়লা ময়লা হয়ে গেছে।
ময়লা কালকে কালি করছি, আজকে আবার করে নিয়ে গেছে।
আবার জি
দেন মানুষের দেখ পাপ দিচ্ছে, মানুষ আবার খারাপ।
কতদিন থাকবে না?
আমার কোনো গ্যারান্টি নাই। কালি কালি এখন দেবে, উকিলরা 2 দিন পর পর কালি করে, 3 দিন পর পর করে।
ওটা যা যার ইচ্ছা। হ্যাঁ
হ্যাঁ, তো কয়দিন তো কালির কোনো গ্যারান্টি নাই। দুটো মাসের তো শেষ হয়ে যায়, দুটো বালি
সেটাই। তো দুপুরে খাওয়া দাওয়া করবেন না?
চা নাই।
হয়ে গেছে? যা কালিটা তো সুন্দর হয়েছে। হ্যাঁ, এত মনে হচ্ছে নতুন হয়ে গেছে একবারে।
রোদ হলে আরো ভালো হতো,
হ্যাঁ, সুন্দর কাজ হয়েছে।
রোদ হলে আইনে মাছ চকচক করতো।
না কয় টাকা দেবো আপনারে বলেন, আপনি কয় টাকা দেবো? কাজ তো ভালো হয়েছে।
আপনি যা দেবেন সেটাই নেব, কোনো কথা নেই। আপনার বেশি
হুম,
চান্দা দিলে এসে দেন 200 500 দিয়ে যাবেন।
আপনার
কাস্টমার আছে, সন্ধ্যার মাসে দিয়ে যায়, 100 টাকা দিয়ে যায়, দোয়া করে না।
ধরেন
মানে
বাংটি তো নাই, না এদিকে দেন, আপনি আবার যাবেন কষ্ট করে।
না, আমি
না ওর উঠে যাবেন আবার। ধরেন কয় টাকা, কয় টাকা আপনার? ওই জায়গাতে নেন, নেন আপনি ওই জায়গাতে নেন, আপনার ইচ্ছা নেন, যা খুশি নেন আপনি।
আপনি আপনি দিলে ভালো হয়, আপনি দিলে তো সেটা নেবো।
আরে নেন আপনি, আরে নেন ওইটা, হ্যাঁ ওই জায়গাতে নেন আপনি।
না, বয়স হয়ে গেছে আমার। না,
কয় টাকা নেবেন?
আপনি দিলে আমি খুশি, আপনি যা দেবেন সেটাই খুশি।
কাজ তো ভালো হয়েছে বুঝছেন, এই জন্য।
টাকা দিবেন নেন।
আরে নেন ওই জায়গাতে।
1000 টাকা দিয়ে গেছে, আপনি দিয়ে যাই কাগজ করে আমি দিলাম তোমার 1000।
আপনার তো আবার দিনা আছেন কয় টাকা?
হ্যাঁ, দিলাম।
এটা কয় টাকা কন দি?
তা হবে,
কয় টাকা?
হ্যাঁ, 1000 টাকা তো হবে।
1000 আছে।
দিনা আছে না,
তা এটা রেখে দেন আপনি, কাজটা ভালো হয়েছে আপনার। হ্যাঁ দিনা আছেন টান সমিতি,
ঠিক আছে, ঠিক আছে। দিনা আছে মানে ঘুমায় আসছে চিনতে
বোঝা যাচ্ছে আপনি লাগান। আপনারা দেখছি যে এই জায়গা আপনি কেমন জানি ঘুমাচ্ছেন।
আপনি। হ্যাঁ, টেনশনের জন্য বাসায় যেতে পারছিস না। আল্লাহ আপনার ভালো করে দোয়া করি, আপনি আসেন আমার দ্বারে।
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ আসবো আবার।
আমি দোয়া করি আপনার ইনকাম ভালো হোক,
আপনার কাজটা ভালো হয়েছে এই জন্য আপনারা দিলাম, বুঝছেন?
শরীর ভালো থাক, আমি দোয়া করি।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ আপনার বাসায় রাখুক।
আচ্ছা ঠিক আছে, থাকেন। হ্যাঁ
সেদিনকে একটু বাচ্চা বাচ্চা দিই, ভালো খুশি খুশি অল্প বয়স কাকা আমার লাগতে দিয়ে দোয়া করি।
ও, খুশি হয়েছেন? ওই কিস্তি আছে না আপনার, ওই যে টান সমিতি, তো এটা দিয়ে দিয়ে না, আর কিছু খাওয়া দাওয়া করে নেন।
হ্যাঁ, দেবো, খাবানি ভাত খাবানি, আসেন আমার দ্বারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো ওনাকে দেখছিলাম অনেকক্ষণ, উনি কেমন জানি গম গম আসছে, উনি কেমন জানি জিমেচ্ছে। পরে দাঁড়ালাম, ব্যাকে আসলাম, ব্যাকে এসে আবার আমার জুতায় অতটাও ময়লা ছিল না। তারপরে দেখলাম যে ওনারা কিছু ই করি, কাস্টমার কম, ওনারা কিছু সাহায্য করি। তা আমার জুতোটা হালকা কালি করলাম, কালিটাও সুন্দরভাবে করে দিচ্ছে, ভালো লাগছে, ঠিক আছে। এজন্য খুশি হয়ে ওনারে অল্প কিছু মানে ই করলাম, হেল্প করলাম। ওনার নাকি টান সমিতি আছে, টান সমিতিতে নাকি 600 টাকা উনি এখনো দেয় নাই, 600 টাকা পাবে ওনার কাছে, ঠিক আছে। আর দুপুরে খাওয়া দাওয়া করে নেই, এজন্য ওনার টাকাটা দিয়ে একটু হেল্প করলাম। যাই হোক, ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিবেন, আর ফলো দেওয়া না থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।